তো আজকে চলে এসেছি আজকে আবারও তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে। তোমরা সবাই এই রিডিংটা দেখার জন্য ভীষণ অপেক্ষা করো, আমি জানি তোমরা মানে দুবেলাই রিডিংটা দেখতে চাও, বাট মাঝে মাঝেই মানে প্রবলেম হয়ে যায়। বাট আজকে আবারও চলে এলাম সেই রিডিং নিয়ে, তোমাদের পছন্দের রিডিং, তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং, আর বেশি দেরি করব না। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, যারা যেখান থেকেই দেখছো অবশ্যই কমেন্টস করে বলো কারা কোথা থেকে দেখছো, ভীষণ ভালো লাগে জানতে। আর তোমাদের এই রিডিং কেমন লাগছে বা তোমাদের মনের মধ্যে যদি কোনো টপিক থাকে সেই নিয়েও আমাকে লিখতে পারো, আমি সেই মতো সেই টপিকের মাধ্যমে রিডিংটা করার চেষ্টা করব। জেনারেল প্রেডিকশান, এবং এই জেনারেল প্রেডিকশান কিন্তু সবার ভীষণ রেজোনেট করছে এবং ভীষণভাবে তোমরা গাইড পাচ্ছ এই রিডিং থেকে। তোমরা অনেকেই আমাকে মেসেজ করছো যে দিদি ভীষণ ভালোও লাগছে আর তার সঙ্গে আমরা উপকার পাচ্ছি এই রিডিং থেকে, তুমি যেমন বলছো তেমন মেসেজ আসছে, কল আসছে, যোগাযোগ আসছে, তো ভীষণ ভালো লাগছে। অবশ্যই বলবো সবাই দেখতে থাকো, ওকে? এটা একদম কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, তোমরা যে যেমনই জেন্ডার হও না কেন তোমাদের মনের মতো করে তোমরা দেখতে পারো, কারণ এটা একটা জেনারেল প্রেডিকশান আর এটা একদমই একটা টাইমলেস রিডিং। তোমাদের চোখের সামনে যে সময় যে মুহূর্তে ধরা পড়বে জানবে তোমাদের সঙ্গে 50 to 60% অবশ্যই রেজনেট করবে, ওকে? বাট 100% কখনোই নয়, সেটা তোমরা জানো। তোমরা যদি 100% রেজোনেটিং রিডিং পেতে চাও তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো পার্সোনাল প্রেডিকশানের জন্য, ওকে? তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখতে থাকো। তোমার ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখো। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, ফিলিংস কি আছে। ওরে বাবা, ভীষণ ভালোবাসা, মনের মধ্যে একদম ভালোবাসার সমুদ্র বন্ধুরা। And temperance, wow, Seven of Cups, কার্ডগুলো দেখিয়ে দিচ্ছি, Four of Cups and the Magician. বন্ধুরা দেখো, ওনার মনের মধ্যে কিন্তু প্রচুর ভালোবাসা, মানে একটা কোথাও একটা নিখুঁত নিষ্পাপ ভালোবাসা, বাট কোথাও কিন্তু এই মানুষটি না অনেকটা মানে কি বলবো, অনেকটা একটু কোথাও যেন বড্ড ঘেঁটে যাচ্ছেন, তার চিন্তা ভাবনাগুলো না একটু ঘেঁটে যাচ্ছে, কি করবে কি করবে না বুঝে উঠতে পারছে না। কারণ উনি কিন্তু কোথাও দেখো এখানে যা কার্ডস এসেছে, হতে পারে ওই মানুষটা কিন্তু ম্যারিডও হতে পারে, কারণ এখানে দেখো ফোর অফ কাপস আছে। তো উনি কিন্তু কোথাও, বা আমি বলছি না যে সবার জন্য, এখানে প্রচুর মানুষ দেখছো তো সবার জন্যই উনি ম্যারিড আমি বলবো না, উনি হতে পারে ওনার জীবনে কোনো কমিটেড রিলেশনশিপ আছে, এটা হতে পারে, কারণ সেভেন অফ কাপস আছে। তো সেখান থেকেই উনি কিন্তু কোথাও খুব ডিরেক্ট মানে প্রত্যক্ষভাবে তোমাকে একটা রিলেশনশিপ, মানে রিলেশনশিপ তোমার, তুমি ধরো তোমার দিক থেকে ভালোবাসাটা দেখাচ্ছ বা জানাচ্ছ, সেটাকে অ্যাকসেপ্ট করতে চাইছে না, হয়তো সামনে থেকে তোমাকে সেইভাবে সেই নিয়ে কোনো কথাবার্তা বলছে না, বাট উনি মন থেকে তো তার মনের মধ্যে প্রচুর রোম্যান্টিকতা, ভীষণ একটা তার মনের মধ্যে তোমার জন্য উষ্ণ আবেদন, বুঝতে পেরেছো? ভীষণ একটা ডিপ লাভ আছে। এবং কোথাও যেন দেখো টেম্পারেন্স এসেছে, the magician and bottom deck the lovers card. তো মনের মধ্যে কোথাও লুকিয়ে রেখেছে তোমার জন্য ভালোবাসাকে। এই যে সে তোমার সঙ্গে একটা স্টার্টিং করতে চাইছে, কিন্তু কোথাও যেন কোনো কারণে সে কিন্তু তোমাকে জানাচ্ছে না, ডিরেক্টলি জানাচ্ছে না। ফোর অফ কাপস হয়ে আছে, তোমাকে সোজাসুজিভাবে সবটা মনের কথাগুলোকে তোমাকে উজাড় করে জানাচ্ছে না, অনেক কিছু মনের মধ্যে গোপন করে রেখেছে এবং মাঝে মাঝে তোমার থেকে উইথড্রলও থাকছে। দেখো বটম ডেকের পিছনে থ্রি অফ ওয়ান্ডস, মাঝে মাঝে উইথড্রলও থাকতে পারেন উনি। অ্যান্ড ওনার দিকে কিন্তু ওনার জীবনে হয়তো একাধিক পার্সনের দিক থেকে যোগাযোগ আছে বা অন্য অপশানস আছে ওনার জীবনে, হতে পারে উনি যদি আনম্যারিড হন তাহলে কিন্তু ওনার জীবনে কিছু অপশানস আছে, এই সেভেন অফ কাপস। সেই জন্যই না উনি কোথাও যেন থেমে যাচ্ছেন। মনের মধ্যে এতটা ভালোবাসা, ডিপ লাভ থাকা সত্ত্বেও কিন্তু উনি কিন্তু পুরোপুরি যে তোমার দিকে পুরোপুরি একদম ডিরেক্টলি এগিয়ে যেতে চাইছেন তা নয়। উনি এখন কোথাও কিন্তু ম্যানিফেস্ট করেই যাচ্ছে। উনি কোথাও তো আর মাথায় মনে সব সময় তুমি চলছো, সব সময় সে তোমার কথা ভাবছে, তবুও কিন্তু সেটা তোমাকে জানাচ্ছে না, গোপন করে রাখছে। উনি ভাবছেন, মানে খালি খালি ভাবছেন যে আরেকটু সময় নিই, আরেকটু সময় নিই, বুঝতে পেরেছো? এই রকমভাবে না উনি একটু সময় নিতে চাইছেন খালি। অ্যান্ড কোথাও কিন্তু দেখো ওনার, দেখো থ্রি অফ ওয়ান্সের পিছনেও এস অফ প্যান্টিকালস, উনি এগোতেই চাইছেন, উনি তোমাকে তোমার সঙ্গে কানেকশানে আসতে চাইছেন, কথা বলতে চাইছেন তোমার সঙ্গে, তোমার সঙ্গে নিজের ভালোবাসাটাকে শেয়ার করতে চাইছেন। তার মনের মধ্যে যে তোমার জন্য যে উষ্ণতাটা আছে সেটা তোমার সঙ্গে ভাগ করে নিতে চাইছেন, কিন্তু কোথাও পারছেন না। তোমার প্রতি কিন্তু ভীষণভাবে কি বলবো একটা মানে আকর্ষণ, ভীষণ আকর্ষণ, তোমাকে ভীষণ হয়তো সুন্দর দেখতে হতে পারে, তুমি ভীষণ কিউট দেখতে, তোমার মধ্যে প্রচুর একটা সৌন্দর্য আছে। তো সেই জায়গাটা থেকে না, এবং কি বলবো, তোমার মধ্যে এমন একটা কিছু মানে সৌন্দর্য বলো বা তোমার কথা বলার ধরন, কোয়ালিটিস এমন কিছু আছে যার মাধ্যমে না উনি ভীষণ হিল হয়ে যান, তোমার সঙ্গে কথা বললেই উনি হিল হয়ে যান। এবং এটা নিয়েই উনি বারবার করে রিপিটেডলি ভাবছে কোথাও যেন তোমার মধ্যে এতটা একটা পজিটিভিটি আছে যে পজিটিভিটি যেন সত্যি আমাকে আচ্ছন্ন করে ফেলে। আমি তোমার সঙ্গে কথা বললে আমি আর অন্য কারোর কথা ভাবতেই পারি না। এবং সেই জন্যেই কিন্তু কোথাও কিন্তু মাঝে মাঝেই উনি ফোর অফ কাপসে চলে যান, উনি তোমার সঙ্গে কথা কম বলেন, কারণ উনি দেখেন আমি যদি তোমার সঙ্গে একটা রেগুলারিটি মেনটেন করে কথা বলি তাহলে হয়তো আমার জীবন থেকে অনেক অপশানস মুছে যাবে বা আমার জীবনে আর অনেকের জায়গা পুরোপুরি অফ হয়ে যাবে। তো যারা যারা এখানে ম্যারিড পারসন তারা কিন্তু একটা কোথাও মনের মধ্যে ভয় পান যে হয়তো তার জীবনে যে কমিটেড পারসন আছে তাহলে তার জায়গাটা পুরোটাই মুছে যাবে। তো সেই জন্যেই তিনি কিন্তু নিজে কিছুটা থেমে যান, তোমার সঙ্গে কথা বলতে গিয়েও থেমে যান যে না হয়তো রেগুলার কথা বললে এটা হয়তো আরও অনেকটা এগিয়ে যেতে পারে বা অন্যদিকে টার্ন নিতে পারে, মোড় নিতে পারে। তো সেই জন্যেই কিন্তু উনি কিছুটা থেমে আছেন। বাট ওই যে বললাম, মনে আর মাথায় দু জায়গাতেই তুমি চলছো। এবং আরেকটা ব্যাপার আছে জানো তো, উনি কোথাও কিন্তু প্রচুর মানে হয়তো প্রচুর বলবো না, মানে একাধিক অপশানস তার জীবনে থাকলেও সে কিন্তু কোথাও তোমাকেই খুঁজে যাচ্ছে তার চারপাশে এবং সবার মধ্যেই তোমার কোয়ালিটিস খুঁজছে, তুলনা করছে মাঝে মাঝে। এটা আমার মনে হচ্ছে সকালবেলায় মর্নিং ফিলিংসেও এসেছিল, বারবার তুলনা হয়ে যাচ্ছে তার মনের মধ্যে যে তোমার মধ্যে যেটা আছে সেটা আমি কোথাও পাচ্ছি না, বা তোমার মধ্যে যেন একটা মানে অতিরিক্ত বেশি কিছুই কোয়ালিটিস তোমার মধ্যে আছে। তো উনি সত্যিই উনি খুব মানে ভীষণ তোমাকে নিয়ে মানে ভীষণভাবে মনের মধ্যে একটা তোমার জন্য একটা সত্যি এতটা ভালোবাসা, মানে কি বলবো, দেখো ফোর অফ ওয়ান্ডস এসে গেছে। উনি কিন্তু ভীষণভাবে তোমার সঙ্গে মানে যে যতটা মুহূর্ত কথা বলেন না উনি ভীষণ এনজয় করেন। এবং তিনি না এই সময় দাঁড়িয়েও আমার এটাই ইনটিউশন আসছে, ভীষণভাবে তোমার সঙ্গে যে সময়গুলো কাটান সেই সময়গুলোর কথা বারবার ভাবছেন, রোমন্থন করছেন উনি, সেই সময়গুলোর কথাগুলোকে রোমন্থন করছেন এবং বারবার ভাবছেন সত্যি আমি সেই সময়গুলোকে যেন বারবার করে আমি মিস করি। সেই সময় মানে যতক্ষণ তোমাদের এখানে অন অফ সিচুয়েশান চলে, আমি এখানে কার্ডস যা দেখছি এখানে তোমাদের মধ্যে অন অফ সিচুয়েশান চলে, তোমাদের মধ্যে কিন্তু ফুল একদম যে একটা মানে প্রতিদিনের যোগাযোগ আছে তা কিন্তু নয়। তো সেই জায়গা থেকে উনি ভীষণভাবে তোমাকে মিস করছে।
আজকে ভীষণ মিস করছে তোমাকে, কারণ তোমার প্রতি ভীষণভাবে কিন্তু এখানে মানে মনের দিক থেকেও সে যেমন তোমাকে, তোমার কথা বারবার ভাবছে, উদাসীন হয়ে পড়ছে, তেমন কিন্তু প্রচুরভাবে একটা অ্যাট্রাকশন, ফিজিক্যাল অ্যাট্রাকশানও কিন্তু আছে। ওকে, তো তোমার সৌন্দর্য কোথাও কিন্তু তাকে ভীষণভাবে আকর্ষিত করছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখবো উনি যে এতটা তোমার প্রতি দুর্বল হয়ে যাচ্ছেন, একটা দুর্বলতা কাজ করছে কোথাও, তো সেই জায়গাটা থেকে উনি কি কখনো বেরোতে পারবে? সেই জায়গাটা থেকে, সরি, আমি যেটা বলতে চাইলাম মানে এই যে একটা অন অফ সিচুয়েশান চলছে, এখান থেকে বেরিয়ে উনি কি তোমার সঙ্গে কখনো একটা স্টেবল কানেকশানে আসতে পারবে? উনি কি কখনো একটা স্টেবল কানেকশানে আসতে পারবে? এই অন অফ সিচুয়েশান থেকে বেরিয়ে তোমার ভালোবাসার মানুষ কি তোমার সঙ্গে কখনো একটা স্টেবল জার্নিতে আসতে পারবে? একটা স্টেবল জার্নিতে কি আসতে পারবে? পারবে বন্ধুরা, পারবে, একটু অপেক্ষা করতে হবে। দেখো কার্ডস, দেখো, Page of Cups, King of Pentacles and Queen of Swords. পারবেনই পারবেন, উনি পারবেনই পারবেন, এবং কোথাও তারই অপেক্ষায় বসে আছেন, উনি তারই অপেক্ষায় আছেন। ওকে, তো উনি কিন্তু তোমার সঙ্গে এই জার্নিটাকে স্টেবল করবে এবং মনের কথা বলবেন তোমাকে। তোমাকে এখনও হয়তো মানে উনি প্রপোজই করেননি কোনোদিনও তোমাকে, তোমাকে ভালোবাসার কথা সেইভাবে উনি বলেন না, নিজের মনের মধ্যে যে ভালোবাসার যে সূচনাগুলো হচ্ছে এগুলো কিন্তু উনি হয়তো তোমাকে মন থেকে বলে না, তো এবারে কিন্তু বলবে। কোথাও এই যে একটা স্টেবিলিটি আসছে, তার দিক থেকে প্রপোজাল আসছে, সেটা কতদিনের মধ্যে? 2 থেকে 5 মাসের মধ্যে কিন্তু এই জায়গাটা আসছে। যে স্টেবিলিটিটা তুমি পাচ্ছ না সেটা কিন্তু তুমি এবারে পাবে। ওকে, তো আসছে, সময় কিন্তু আসছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে এই যে সময়টা যে আসছে, তো সেখানে তোমাদের যে এই সম্পর্কটা আগামী দিনে তোমাদের সম্পর্কের মধ্যে থেকে আমাকে একজন মনে হচ্ছে আমাকে কেউ কমেন্টস করেছে যে থার্ড পার্টির সঙ্গে উনি কেমন আছেন এবং থার্ড পার্টি কি থেকেই যাবে নাকি চলে যাবে। তো সেই রিডিংটা আজকে এখানে আমি করব, জেনারেল রিডিং, যে থার্ড পার্টি কি ভাবছে বা থার্ড পার্টির মধ্যে কি চলছে, থার্ড পার্টি কি ভাবছে তোমার ভালোবাসার মানুষকে নিয়ে, থার্ড পার্টি কি ভাবছে তোমার ভালোবাসার মানুষকে নিয়ে, থার্ড পার্টি কি ভাবছে তোমার ভালোবাসার মানুষকে নিয়ে।
বন্ধুরা, থার্ড পার্টি তো ভয় পাচ্ছে, লিটারালি ভয় পাচ্ছে। দেখো, থার্ড পার্টি ভয় পাচ্ছে যে হয়তো সম্পর্কটা বেশি দিন উনি কিন্তু তোমার ভালোবাসার মানুষকে উনি বেশি দিন আটকে রাখতে পারবেন না। এই যে তোমার ভালোবাসার মানুষ, সে কিন্তু এই থার্ড পার্টির মায়াজাল থেকে, থার্ড পার্টির যে একটা মানে উনি যে একটা জাল বিছিয়ে রেখেছে ওখান থেকে কিন্তু উনি বেরিয়েই যাবেন। থার্ড পার্টি লিটারালি ভয় পাচ্ছে, ঠিক আছে? অ্যান্ড দেখো, ওদের মধ্যে যে সম্পর্কটাও চলছে সেটার মধ্যে একটা আনস্টেবিলিটি আছে, মানে ওখানেও কিন্তু বেশিরভাগ দিন ঝগড়াঝাটি হওয়ার একটা প্রবণতা আছে, ওখানে প্রচণ্ড ঝগড়াঝাটি হচ্ছে এবং মাঝে মাঝেই সম্পর্কটা কিন্তু থার্ড পার্টির সঙ্গে ভীষণ খারাপ পজিশানে চলে যাচ্ছে এবং থার্ড পার্টি লিটারালি ভয় পাচ্ছে যে আমি হয়তো তাকে আর আটকে রাখতে পারবো না। কারণ উনি নিশ্চয়ই এই থার্ড পার্টি কিন্তু এখানে যে আছে সে কিন্তু হয়তো ভুলভাবে বা কোনো মানে বিভিন্ন রকমের মায়াজাল রেখে মায়াজালের মাধ্যমে তোমার ভালোবাসার মানুষকে আটকে রাখতে চেয়েছে, ঠিক আছে? এবং তার মধ্যে সততার অভাব আছে এবং সেই জন্যেই এখানে টাওয়ার কার্ড, উনি তো ওদের মধ্যে সম্পর্কটার মধ্যে কিন্তু একটা খারাপ জায়গা, একটা নেগেটিভিটি কিন্তু আসছে, ওকে, যেটা তোমার দিকে পজিটিভভাবেই কিন্তু কাজ করবে। তো চলো বন্ধুরা, দেখে নেব এই থার্ড পার্টি তোমাদের রিলেশনশিপ থেকে কবে পুরোপুরি চলে যাবে। এই থার্ড পার্টি তোমাদের রিলেশনশিপ থেকে পুরোপুরি কবে চলে যাবে? এই থার্ড পার্টি তোমাদের রিলেশনশিপ থেকে পুরোপুরি কবে চলে যাবে? এই থার্ড পার্টি তোমাদের রিলেশনশিপ থেকে পুরোপুরি কবে চলে যাবে? ওরে বাবা, এ তো চলে যাবেই, দেখো চলে যাবে। কারণ উনি কোথাও কিন্তু দেখছেন যে এই সম্পর্কটা আমি দেখালাম যে ওদের মধ্যে প্রবলেম চলছে এবং কোথাও সেই সম্পর্ক থেকে যে একটা কি বলবো একটা সন্তুষ্টি, একটা প্লিজড ব্যাপারটাই নেই, ওকে? তো সেই জন্যেই কিন্তু উনি কিন্তু কোথাও এবারে কিন্তু চলে যাবেন, কিন্তু হতে পারে একটু সময় লাগতে পারে, 6 থেকে 8 মাসও সময় লেগে যেতে পারে, কিন্তু উনি বেরোচ্ছেনই বেরোচ্ছেন। থার্ড পার্টি কিন্তু চলে যাবেনই যাবেন, একদম থার্ড পার্টি চলে যাচ্ছে, একটু সময় লাগবে কিন্তু থার্ড পার্টি কিন্তু চলে যাচ্ছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব তোমাদের সম্পর্কের বর্তমানটা কি চলছে এবং ভবিষ্যৎ কি আসতে চলেছে। তোমাদের সম্পর্কের বর্তমানটা কি চলছে এবং ভবিষ্যৎ কি আসতে চলেছে দেখে নেব। তোমাদের সম্পর্কের বর্তমানটা কি চলছে এবং ভবিষ্যৎ কি আসতে চলেছে। বর্তমান এবং ভবিষ্যৎ, ভবিষ্যৎ তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি আসতে চলেছে।
বর্তমানে সেভেন অফ সোর্স হতে পারে তোমাদের মধ্যে অন অফ সিচুয়েশন আছে। দেখো সে হয়তো তোমার থেকে অফ সিচুয়েশন আছে, সরি, সে তোমার থেকে দূরত্ব রাখছে, সে তোমার থেকে সরে আছে, ঠিক আছে, সে কথা বলছে না, কিন্তু সামনে দেখো পেজ অফ কাপস, ভালোবাসা আসছে, তার দিক থেকে ভালোবাসা আসছে। এবং কোথাও কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ফিউচারটা আমি দেখেছি, সেখানে কিন্তু একটা জাস্টিস তুমি পাচ্ছ, একটা জাস্টিস তুমি পাচ্ছ, ঈশ্বরের আশীর্বাদ কিন্তু আসছে। এখন তোমাদের মধ্যে অফ সিচুয়েশান আছে, কিন্তু অফ সিচুয়েশানটা কিন্তু কেটে যাবে খুব তাড়াতাড়ি। একটা কিন্তু কানেকশান আসছে কোথাও, দু দিনের মধ্যে, দু সপ্তাহের মধ্যে কিন্তু একটা কানেকশান এসে যাচ্ছে। তো let's watch, দেখতে থাকো। এবং লাস্ট দেখে নেব এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে। লাস্ট দেখে নেব এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য দেখে নেব ইউনিভার্স মেসেজ কি আছে, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি। ওরে বাবা, দেখো দুটো সোর্স এসে গেছে, সোর্সের রাজা, সোর্সের রানী। তাহলে তোমরা তো নিশ্চয়ই যারা যারা ট্যারট সম্পর্কে, যারা মানে অনেকেই এখন ট্যারট সম্পর্কে শিখছো, জানছো, তো এখানে তোমরা বুঝতেই পারছো যে এখানে কিন্তু একটা কোথাও তোমরা দুজন দুজনের ডিভাইন কাউন্টার পার্ট। তো সেখান থেকে ইউনিভার্স বলছে এই সম্পর্কটা কোথাও তৈরি হচ্ছেই হচ্ছে, পিছনে the world card. তো সম্পর্কের মধ্যে একটা সুন্দর বন্ডিং ক্রিয়েট হচ্ছে, কামিংয়ে কিন্তু আসছে সেই দিনগুলো, তুমি অবশ্যই দেখতে পাবে। তবে এখনও হয়তো তোমার পার্টনারের দিক থেকে একটা ল্যাথার্জি কাজ করছে, অলসতা কাজ করছে, বাট তুমি হয়তো অ্যাক্টিভ আছো, কিন্তু তার দিক থেকে একটা অলসতা আছে, কিন্তু সেই জায়গাটা কিন্তু কেটে যাবে। ওয়েট করো, এই জায়গাটা কাটবে এবং তোমাদের মধ্যে একটা সুন্দর বন্ডিং কোথাও ক্রিয়েট হচ্ছে খুব ফাস্ট ফাস্ট, যেটা কিন্তু কোথাও 3 থেকে 5 মাসের মধ্যে তোমরা পুরোপুরি দেখতে পাবে। ইউনিভার্স বলছে সামনের 3 থেকে 5 মাস তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের জীবনে একটা অন্য রকমেরই মানে কোথাও একটা মানে একটা নতুন ওয়ার্ল্ড আবারও তুমি দেখতে চলেছো এই মানুষটির সঙ্গে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো। তো আজকে জেনারেল প্রেডিকশান এখানেই শেষ করলাম।